সামনে যদি কোনো তোমার থেকে বয়সে বড় ব্যক্তি তোমার সাথে তর্ক করে কিংবা অপমান করে, তাহলে তুমি চুপ করে যাও, কারণ বড়দের সম্মান করা উচিত। কিন্তু সামনের জন যদি অতিরিক্ত করে তাহলেও তুমি চুপ থাকো আর তাকে সাইলেন্ট অ্যাটাক করো, দেখবে সে চুপ করে বেরিয়ে যাবে। তাই যাদের দরকার মনে হচ্ছে তারা দেখো, আর বাকিরা আসতে পারো। নাম্বার এক, তোমাকে যে অপমান করছে তার কথায় তুমি একদম রিয়াক্ট করো না, যাতে সামনের জন বুঝতে পারে তুমি তার কথায় একদমই রাখছো না কিংবা তোমার কোনো যাই আসছে না। এতে সামনের জন নিজে নিজেই হাঁটতে শুরু করবে, কারণ সে মনে করবে তার কথায় কোনো কাজ হচ্ছে না। আর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে অন্য কারোর কথায় রেগে যায় সে এখনো ম্যাচুয়ার হয়নি, তাই চুপ থাকো। নাম্বার দুই, সামনের জন মিথ্যে কথা বলছে আবার তোমার সামনে দাঁড়িয়ে তোমার নামে, তখন তুমি তাকে কথাটা আবার রিপিট করতে বলো। এতে সামনের জন বুঝে যাবে তুমি তাকে শুনছো এবং খুব ভালো করে শুনছো। এতে সে আর এগোতে পারবে না, আর তুমি সাইলেন্টলি সেখানে তার মুখ বন্ধ করে দিতে পারবে। নাম্বার তিন, কেউ যখন তোমাকে নিজের থেকে বড় বোঝাচ্ছে এবং সে নিজের তারিফ নিজেই করে চলেছে, তখন তুমি তার প্রশংসা করার মাঝে তুমি তাকে বলো, দেখ ভাই তোর কথা তো ঠিক আছে, কিন্তু এখন আমার শোনার মুড নেই, তুই পরে বলিস, আমি খুব মন দিয়ে শুনবো। ব্যাস ওখানেই তার হাওয়া টাইট হয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা চাইলে আমাকে বন্ধু ভেবে সাবস্ক্রাইব করতে পারো, আশা করি পাশে থাকতে পারবো।